হিন্দু আর মুসলিম নিয়ে তুই পরে থাক। তোর মুসলিম নায়িকা হাফ প্যান্ট পরে কাশবনের ভিতরে যায়, হাফ প্যান্ট পরে টরেন্টো পার্কে ঘুরে, বড় মুসলিম নায়িকা, বাহ চমৎকার। ডিভোর্স ডিভোর্স তোর মাকে দিয়েছে, যা Shakib ভাইকে ক ডিভোর্স লেটারটা দেখাইতে, পারেনি দেখাতে। বৈধ স্ত্রী Apu বিশ্বাস Shakib খানের এখনো বৈধ স্ত্রী। আর ডিভোর্স হলে কখনোই Shakib খানের বাসায় যাইতো না, কখনোই Shakib খানকে নিয়ে ঘুরে বেড়াতো না, কখনোই Shakib খানকে নিয়ে রিসোর্টে যাইতো না, কখনোই Shakib খানকে নিয়ে আমেরিকায় যায় টাইম পাস করতো না। ডিভোর্স স্ত্রীর সঙ্গে কেউ টাইম পাস করে না, গার্লফ্রেন্ডের সঙ্গে করে, যেমনটা Bubly র সঙ্গে আমেরিকায় করেছে। Bubly হলো Shakib ভাইয়ের গার্লফ্রেন্ড। ইডিয়েটরা কোথাকার। আর কিছু শুনবি? লেখ লেখ, কমেন্ট কর দেখি। তোর ধর্মের ঠিক নাই, কদুর চামচা, সবগুলো নাস্তিক। তুই ধর্ম নিয়ে পড়ে থাক, যা Bubly র হাত ধরে তুই জান্নাতে যা বেটা। Bubly তোর মা, Bubly র আগের স্বামীর ঘরের সন্তান তুই, আরিয়ান আহমেদ। Bubly তোর মা, Bubly র হাত ধরে তুই জান্নাতে যা, যা তাড়াতাড়ি যা, দেরি করিস না, এখানে থাকিস না। আর এখানে থাকলে ব্লক খাবি। অনুরাগের ছোঁয়া আমি শেয়ার করেছি, thank you বোন। এই জন্য বলি ভাই, Apu দুই মুখো সাপ, আপনাদের অপমান করে শুধু। শামীম উসমান, সেটা আমাদের ভাই বোনের ব্যাপার, সেটা আমাদের ভাই বোনের ব্যাপার, আমরা মিটিয়ে নিব। সেজন্যই আমরা স্পষ্ট কথা বলি, আমরা দালালি করি না। Apu বিশ্বাসের ভক্ত, Apu বিশ্বাস আমার বোন, সে ভুল করলে সেটাও আমরা তুলে ধরার সাহস রাখি। মেগাস্টার Shakib খানের অন্ধভক্ত আমরা বিধায় মেগাস্টার Shakib খানকেও কোনো ভুল করলে আমরা ছাড় দেই না, ছাড় দেই না। ওকে, সত্য বলতে নির্ভীক, যারা সত্য বলতে জানে তাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারে না। Apu বিশ্বাস অবশ্যই আমার লাইভটি দেখছে এবং শুনছে। Apu বিশ্বাস আরো সতর্ক হ। গৌতম সাহা এবং বারিশা হক যেন তোমার আশেপাশে কোনোদিন না আসে, চোদ্দ কিলোমিটার দূরে থাকবে। আর যেদিন দেখবো বারিশা হক এবং গৌতম সাহা তোমার সঙ্গে আসছে, একসাথে কাজ করছো, সেদিন সবার আগে আমি তোমাকে বয়কট করব, বয়কটের ডাক দেব। অনুরাগের ছোঁয়া, আমি আপনার লাইভের অপেক্ষা করি, thank you বোন। তুফান ভাই, এখন তো ইঁদুরমুখীর কোনো কাজ নাই হাতে, এই জন্য অপুদি নিয়ে কথা বলে আলোচনা চালায়, থাকতে চাই ইঁদুরমুখী। নতুন ট্রেন্ড নিয়ে আসছে যে ইঁদুরমুখী আর Bubly কে নাকি হত্যার পরিকল্পনা করছিল Apu বিশ্বাস। আরে Apu বিশ্বাস এটা করলে তো দুই হাজার সতেরো সালেই করে ফেলতে পারতো। Apu বিশ্বাস এত ছোট মন মানসিকতা না, Apu বিশ্বাস এগুলোকে don't care হিসাবেই করে না। Reshma Mubin, thank you very much. ঠিক তো, Bubly কি তোদের জান্নাতে নিয়ে যাবে? ঠিক। হ্যাঁ, শাহিদা খান, কিরে দালাল, তুই কার দালাল? Bubly র দালাল না তানুর দালাল নাকি আর ওই মৌ সুলতানের পার্টনার? আবাসিক হোটেলে যায় কাজ করিস একসাথে।
কুইনের উপর রাগ করা করো না ভাই, ওর সাথে তো তুমি কথা বলো, সব ঠিক হয়ে যাবে। কুইন আর কিং খান ওরা তো হাজব্যান্ড ওয়াইফ, এটাই বাস্তব। তুমি তার অভিমান করো না কুইনের উপর। অভিমান করছি না আপু। ও কেন গৌতম শাহ ইন্টারভিউতে গৌতম শাহর প্রশংসা করবে? গৌতম শাহ কত ষড়যন্ত্র করলো বুবলির সঙ্গে হাত মিলিয়ে, বারিশা হকের সঙ্গে হাত মিলিয়ে, এটাও বুঝতে পারে নাই, এটাও বুঝতে পারে নাই। অনুরাগের ছোঁয়া, thank you. সত্যি কথা বলতে ভয় পাই না। ইয়েস, গৌতম শাহকে আবার কেন সে ডাকলো আমি বুঝি না। মুমতাজ, সেটা প্রশ্ন আমারও, সেই প্রশ্নটা আমারও। এই গৌতম শাহ হাফ লেডিস, এই হাফ লেডিসকে কেন ডাকবে সে? সে হাততালি দিয়ে বলেছিল অপুকে জিরো করে দিব, হাজার হাজার তারকা তার সঙ্গে আছে, এবং কি Shakib খানকে নিয়েও নাকি সে কাজ করবে, এত বড় বড় ডায়লগ দিয়েছিল। আজকে গৌতম শাহ কোথায়? কাজ কই? বারিশা হকের কাজ কই? তাদের গ্যাং কই? তাপস কই? তাপস প্রমোট করেছিল এই Bubly গৌতম শাহ এবং বারিশা হককে, তার অফিস ছেড়ে দিয়েছিল। Apu বিশ্বাস এটা জানে না? আজকে মাহফুজ কাদরি যখন Apu বিশ্বাসকে একটা অবস্থানে নিয়ে এসেছে, মাহফুজ কাদরির পিছনেও লেগে গেছে। মাহফুজ কাদরি দিদি বলে সম্বোধন করে Apu বিশ্বাসের পা ছুঁয়ে সালাম করে, তার মা পায়ের ধুলো মাথায় মেখে কাজ করে, সে ভাইকে তারা Apu বিশ্বাসের বয়ফ্রেন্ড বানিয়ে দিচ্ছে। লজ্জাকর কথা। গৌতম শাহ নিজে গেছে, নিজে গেলে দেখা করতে হবে কেন? ভক্তরা তো দিনের পর দিন আসে বসে থাকে। লন্ডন থেকে আমার ইভাপু আসছিল, ছয় ঘন্টা বসেছিলাম তার অফিসে, আসছে দেখা করছে, আসবে আসবে। লন্ডন থেকে একটা ভক্ত আসছিল, তার সঙ্গে দেখা করতে পারেনি, অথচ গৌতম শাহর সঙ্গে দেখা করতে গেছে Apu বিশ্বাস। ইতিহাসটা মনে নেই আপনাদের? যারা জানেন পুরানা তারা অবশ্যই জানেন। সেদিন আমি এবং ইভা আপু দুজনে কতটা কষ্ট পেয়ে ফিরে এসেছিলাম। ছয় ঘন্টা বসে থাকার পরে সে আমাদের সঙ্গে দেখা করেনি, অথচ গৌতম শাহ এসে তার সঙ্গে যখন তখন দেখা করবে এই মীরজাফর। আমি বুঝি না Apu এত সহজ সরল কেন, নিজে তো নিজেই ক্ষতি করতেছে। একদম একে শিখা খানম ঠিক বলেছি, দল পরিবর্তন তোরা করিস, আমরা না, জিন্দিগি তো না, মরে গেলেও না। ভালো হোক মন্দ হোক তার কথাই বলবো, ভুল করলে সেটাও বলবো, ভালো করলে সেটাও বলবো। Apu বিশ্বাসের কথাই বলবো, Shakib খানের কথাই বলবো, আবরাম খান জয়ের কথাই বলবো, অন্য কারো কথা বলতে যাব না। বারিশা হক, গৌতম শাহ আজীবনের জন্য বয়কট। আর Bubly তো দুই হাজার সতেরো সালে বয়কট হয়েছে। Bubly আমাদের সমাজ, আমাদের পরিবারকে ভাইরাসে আক্রান্ত করেছে, পরকীয়ায় উৎসাহিত করেছে, সমাজটাকে নষ্ট করে দিয়েছে। এই বুবলির মতো নারীদের ক্ষমা নেই, কোন রকমের ক্ষমা নেই।
কুইন সবাই বুঝে এই হাফ লেডিসের এখন তো কোনো খাবার নেই, তাই কুইনের পায়ে ধুলা নিতে যায়। পায়ে ধুলা নিতে যাইলে কি দিতে হবে? পায়ে ভক্তরা কি চায়? ভক্তদের কথা শুনতে হবে না? ভক্তদের মেসেজ তার কাছে যাচ্ছে না? আমরা বলছি না তাকে যে এটা করা যাবে না, এটা করা যাবে না? ভক্ত ছাড়া একজন স্টার হতে পারে না। Shakib ভাই কই কোনো প্রত্যুত্তর করে? Shakib ভাই কোনো শত্রুর সঙ্গে মিলতে গেছে? মিলে নাই তো। এত আবেগী হতে হবে কেন? বারিশা হককে কথা থেকে তুলে এনে সমাজে প্রতিষ্ঠিত করেছে Apu বিশ্বাস। সে Apu বিশ্বাসকে ল্যাং মেরে Apu বিশ্বাসের চরম শত্রু Bubly র সাথে সে হাত মিলিয়ে চলে গেছে। গৌতম সাহা নিজের আপন দাদার চেয়েও বেশি সম্মান করত, সে গৌতম সাহা Apu বিশ্বাসকে দুদিনে ঠেলে ফেলে দিয়ে যখন রাজনৈতিক মামলা খেলো, তার পাশে না থেকে সে Bubly কে নিয়ে হই হুল্লোড় করে প্রোগ্রাম করা শুরু করলো। অনুরাগের ছোঁয়া, গৌতম সাহার সাথে কথা বলা Apu লজ্জা নেই, একদম ঠিক বলেছ ভাইয়া। কেমন আছেন? হাওয়ানুর বেগম, অনেকদিন পর ভালো আছি। রুবেল রহমান শ্রাবণ, বদ্দা Apu আপু খুব সহজ সরল মানুষ, উনি খুব সহজ সরল তো এই জন্য খুব সহজে মানুষকে আপন করে নিতে নেয়, বুঝতে পারে না। এখান থেকে বেরিয়ে আসতে হবে রুবেল ভাই, না হলে সে বড় ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে আবারও। ওরা নাটক শুরু করেছে পরকীয়া রানী Bubly আর ইঁদুরমুখী। অনেক আগে অপুদিকে মারার চেষ্টা করেছে পরকীয়া রানী Bubly আর ইঁদুরমুখী এখন নাটক করে। রাইট ভাইয়া, মনটা জানে না সোশ্যাল মিডিয়াতে এসব কি শুরু হয়েছে। আপনি Apu বিশ্বাসের সাথে কথা বলেন, Apu বিশ্বাস তো আমাদের ভালোবাসার মানুষ, আল্লাহ যেন অপুকে সঠিক জ্ঞান দেন এটাই দোয়া করি। Thank you very much. পান খাই, মদ খাই না, তোর বাপের টাকা পান খাই না আকাশ। আর মেয়ে মানুষ হলে তোর ভাতারের টাকা পান খায় না, নিজের টাকা পান খাই। পান বাংলার সংস্কৃতি, পান বাংলার মানুষের হৃদয়ের খাবার। মদ খায় না, গাঞ্জা খায় না, হিরোইন খায় না, বেটা চামচা। মুনতাহা, অপুকে আমরা ভালোবাসি, তাই আমরা তার ভালো চাই, খারাপ হলেও তার পাশে থাকবো। অপুকে কে কি মাঝ পথে ছেড়ে চলে যাওয়ার জন্য তাকে ভালোবেসেছি নাকি? একদম রাইট। অপুদি কিন্তু নিজের ক্ষতি নিজেই করতেছে, একদম লিপি বেগম ঠিক বলেছ বোন, তাকে আরো সতর্ক হতে হবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি এ পরকীয়া রানী Bubly সব সময় মুখোশ পরে সমাজে ঘুরে বেড়ায়। একদম রুবেল ভাই, সে ইনভেস্ট করে সে ইনভেস্ট করে আমার ইউটিউব চ্যানেলটা আবারও খেয়ে দিয়েছে। আমার পেজে স্ট্রাইক মেরেছিল সাতটা, আল্লাহর রহমতে পেজটা এখনো টিকে আছে, তাই পেজে কথা বলতে পারতেছি, ইউটিউবে এখন কথা বলতে পারতেছি না। নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, at the rate Jibon diary ninety seven. মন চাইলে সবাই একটু সাবস্ক্রাইব করে ইউটিউবে কথা বলার সুযোগ করে দিয়েন। লড়াই চলছে, লড়াই চলবে।
অনেকে সোলজার মুভি নিয়ে আমাকে কথা বলতে বলছেন। কেন বলবো ভাই সোলজার মুভি নিয়ে কথা? নিজের খেয়ে পঁচিশ বছর লাখ লাখ টাকা নষ্ট করেছি, কিন্তু সামান্য একটা এআই দিয়ে কল রেকর্ড তৈরি করে তারা আমাদেরকে থামিয়ে দিল। ফারজানার মতো একজন মিষ্টি মেয়ে, তাকে সোশ্যাল মিডিয়া থেকে আউট করে দিল। বিজয়ের মতো পাগলা সাকিবিয়ানকে প্রশ্নবিদ্ধ করলো। আমার মতো পঁচিশ বছর পুরনো ভক্ত, এনালগ যুগের ভক্ত, সে ভক্তকে তারা কত রোস্টিং করলো। অথচ সে মুখোশধারী ব্যবসায়ীরা এখন খুব আরামে ব্যবসা চালাচ্ছে। ভারতের দালালরা যখন যেদিকে বৃষ্টি পড়ে সেদিকে ছাতা ধরে, অথচ তাদেরকে এক নম্বর সাকিবিয়ানের উপাধি দেয়। তুফান ভাই চালিয়ে যান, আমরা আছি আপনার পাশে। শুধু তুমি আছো অনুরাগের ছোঁয়া বোন, আমার কথাগুলো তুমি শুধু ইয়া দিচ্ছ। মানুষ কেন বেঈমান হয়? ঠিক কথা বলছেন ভাই, thank you very much. লাইভটা শেয়ার করেন, অনেকজন লাইভটি দেখছেন, লাইভটি একটু শেয়ার করেন। ঠিক কথা বলছেন ভাই, একটু লাইক করেন, লাভ রেক দেন। রিপোর্ট পড়তেছে, রিপোর্ট পড়তেছে। Bubly যে একটা শয়তান মহিলা, তাপসের সাথে শোয়ার পর Shakib ভাই এই মহিলার চিনতে পারতেছে না কেন? I don't know. আমারও তো একই প্রশ্ন, ঘৃণা হয়। Shakib ভাই এত কিছু জানার পরে মহিলাকে কিভাবে কোয়ালিটি টাইম পাস করে? সালমান সালমান শাহ ভাইয়ের হত্যার বিচার, সর্বোচ্চ বিচার চাই, এই খুনিদের ফাঁসি চাই। ডন এবং স্বামীরা আত্মগোপন করেছে। পুলিশের রিপোর্ট অনুযায়ী ফোন কল ট্র্যাক করে জানা গেছে ওনার লাস্ট ফোন কল নাটোর পর্যন্ত দেখা গেছে। তার মানে তিনি বেনাপোল দিয়ে ভারতে পালানোর চেষ্টা করছে। বর্ডার গার্ডদের বলবো আপনারা সতর্ক থাকবেন, প্রশাসন সতর্ক থাকবেন, সিআইডি সতর্ক থাকবেন।